মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন একটা জিহ্বাই তো, এটা একটা জিহ্বাই তো, একটা জিহ্বাই তো, এটা নড়লে আরশ নড়ে। বলেন এটা নড়লে কি নড়ে? এটা নড়লে আরশ নড়ে। এটা আরশকে নাড়াতে পারে। সুবহানাল্লাহ বলেন। এটা আরশকে কি পারে? এটা আরশকে নাড়াতে পারে। এটা না আমি পড়ার সঙ্গে সঙ্গে, কালেমায়ে তাইয়্যিবা দিয়ে জিকির করার সঙ্গে সঙ্গে, যে কোনো তাসবিহ হাত দিয়ে জিকির করার সঙ্গে সঙ্গে আমার জিকির আমার রবের জিকিরকে লাজেম করে দেয়। আমার জিকির, আমার জিহ্বা নড়াটা যেন আমার রবের জিহ্বা নড়াটাকে লাজেম করে। সুবহানাল্লাহ বলেন। বলেন আমার জিহ্বা নাড়ানো রবের জিহ্বা নাড়ানোকে লাজেম করে। বুঝতেছেন কিছু? কি বুঝছেন বলেন? আমি যা করছি তা করেন। আমার জিহ্বা নাড়া আমার রবের জিহ্বা নাড়াকে লাজেম করে। বলে কি এত বড় কথা? ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমার নাম নিয়ে তোমার জিহ্বা নাড়াবে যত, আমি তোমার নাম নিয়ে আমার জিহ্বা নাড়াবো তত। বাকি প্রশ্ন, আমার নাড়ানো কেমন, রবের নাড়ানো কেমন? আমার নাড়ানো আমার যোগ্যতা দিয়ে, রবের নাড়ানো রবের যোগ্যতা দিয়ে। কামা ইয়ালিকু বিশানিহি ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, ফাযকুরুনি ফাযকুরুনি, তোমরা আমাকে ডাকবে যত, আযকুরকুম, আমি তোমাকে ডাকবো তত। তরজমা কোনো উসুলের খেলাফ হয়েছে নি? হাকিমুল উম্মত বলেন ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর, ফাযকুরুনি জিস কদর আযকুরকুম ইস কদর। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে ডাকবে তোমার হায়াতে, আমি তোমাকে ডাকবো আমার হায়াতে। ফাতাতুনা আফওয়াজা, একদল আসবে যাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। সুবহানাল্লাহ বলেন না? যাদের চেহারা হবে কেমন? পূর্ণিমার চাঁদের মতো। যাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফাতাতুনা আফওয়াজা, দলে দলে আসবা, দলে দলে, চোর চোরের সাথে আসবে। অকুল্লা উনাসিন তুদআউনা, তুদআ বিইমামিহিম, হ্যাঁ তুদা, হ্যাঁ না কেউ হবে সব, হ্যাঁ কুল্লা উনাসিন তুদা বিইমামিহিম
কুল্লু উনাসিন ইয়াউমা।
ইয়াউমা তুদা কুল্লু উনাসিন বিইমামিহিম, ইয়াউমা তুদা কুল্লু উনাসিন বিইমামিহিম। ওই দিন, ইয়াউমা ওই দিন, তুদা ডাকা হবে, কুল্লু উনাস, কুল্লু উনাসিন প্রত্যেক মানুষকে ডাকা হবে, বেইমামিহিম তার নেতার সাথে। এদেরকে যখন এদের নেত্রীর সাথে ডাকা হবে তখন কেমন হবে? হ্যাঁ, এদেরকে যখন ফেরাউনের সাথে ডাকা হবে তখন কেমন হবে? এদেরকে যখন হামানের সাথে ডাকা হবে তখন কেমন হবে? এদেরকে যখন কারুনের সাথে ডাকা হবে তখন কেমন হবে? কথা কয় না, কেমন হবে? হ্যাঁ, কেমন হবে? ইনশাআল্লাহ আমাদেরকে কাসেম নানুতুবির সাথে ডাকা হবে, ইনশাআল্লাহ রশিদ আহমদ গঙ্গুহির সাথে ডাকা হবে, ইনশাআল্লাহ হোসেন আহমদ মাদানির সাথে ডাকা হবে, ইনশাআল্লাহ আল্লামা আহমদ শফির সাথে ডাকা হবে, ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ। কেমন হবে? মজাটা হবে কেমন? হ্যাঁ হ্যাঁ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। ফাতাতুনা আফওয়াজা। এবার রব্বুল আলামিন ওই দিনের কিছু দৃশ্য বর্ণনা করেন। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। তারপরে কি? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাবা। ওই দিন আসমানগুলোকে খুলে দেওয়া হবে, আসমানের হাজারো দুয়ার খুলে দেওয়া হবে। কোনো দুয়ার দিয়ে নবীরা ঢুকবে, কোনো দুয়ার দিয়ে রাসূলরা ঢুকবে, কোনো দুয়ার দিয়ে নামাজিরা ঢুকবে, কোনো দুয়ার দিয়ে রোজাদাররা ঢুকবে, কোনো দুয়ার দিয়ে হজ করনেওয়ালারা ঢুকবে, কোনো দুয়ার দিয়ে মুজাহিদিন ঢুকবে। কেমন হবে? وفتحت السماء فكانت أبوابا وسيرت الجبال فكانت سرابا। পাহাড়গুলোকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, ফাকানাত সারাবা, এগুলো একদম মরীচিকার মতো হয়ে যাবে, সারা পৃথিবী সমান হয়ে যাবে, আর কোনো পাহাড় থাকবে না, পাহাড়গুলো সব মরীচিকার মতো হয়ে যাবে। কিসের মতো? মরীচিকার মতো। ওয়াসুইরাতিল জিবালু ফাকানাত সারাবা। এবার বলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
জাহান্নামের উপরে পোল হবে। বলেন জাহান্নামের উপরে কি হবে? এক তরজমা ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। মিরসাদ কাকে বলে? কোন বাসভবনে যেখানে পাহারাদার দাঁড়ায় এটাকে বলে মিরসাদ। যেখানে কি দাঁড়ায়? পাহারাদার দাঁড়ায়, এখানে এটাকে কি বলে? মিরসাদ বলে। এই তরজমা হলে কি তরজমা হবে? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নামের আগে পাহারাদারের জন্য পাহারাদার হবে, দুই ধরনের পাহারাদার হবে। এক ধরনের পাহারাদার তোমাকে হাতে ধরে জান্নাতে পৌঁছিয়ে দিবে, আরেক ধরনের পাহারাদার ধাক্কা দিয়ে জাহান্নামে ফেলে দিবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এখানে দুই ধরনের গেটম্যান হবে, দুই ধরনের গেটম্যান হবে, দুই ধরনের পাশ হবে। সুবহানাল্লাহ বলে। দুই ধরনের কি হবে? দুই ধরনের গেটম্যান হবে। এক গেটম্যান দেখবে প্রত্যেকের কাছ থেকে পাশ চাইবে, পাশ দেখি তোমার কাছে ইমান আমলের পাশ আছে কিনা, ইমান আমলের পাশ দেখাবে, বাস ফাজাজ বলবে যাও। সুবহানাল্লাহ বলে। আর দেখবে ইমান আমলের পাশ আছে কিনা, না না আমার কাছে ইমান আমলের পাশ নাই, আমার কাছে দুর্নীতির কার্ড আছে। আমার কাছে কি আছে? উহতুবেসা, উহতুবেসা, তাকে বেঁধে নিচে ফেলে দিবে। এজন্য হ্যাঁ, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা। তাগিন মানে দুই প্রকার তাগিন, তাগিন মানে সীমালঙ্ঘনকারী, সীমালঙ্ঘনকারী দুই প্রকার। কিছু সীমালঙ্ঘনকারী বেঈমান, হার হার বেঈমান সীমালঙ্ঘনকারী, আর কিছু আছে ঈমানওয়ালা সীমালঙ্ঘনকারী। ঈমান তো আছে লেকিন সীমালঙ্ঘনকারী, ঈমানওয়ালা সীমালঙ্ঘনকারী এদেশে নাই। বলেন, মানে হার হার বেনামাজি বলেন সীমা লঙ্ঘনকারী, হার হার বেরোজগারি সীমা লঙ্ঘনকারী, হার হার জানি সীমা লঙ্ঘনকারী, হার হার চোর সীমা লঙ্ঘনকারী, হার হার ডাকাত সীমা লঙ্ঘনকারী, হার হার দুর্নীতিবাজ সীমা লঙ্ঘনকারী। তাহলে জাহান্নাম লিত্তাগিনা মাআবা, লিত্তাগিনা মাআবা, জাহান্নাম হবে তাগিনদের ঠিকানা, জাহান্নাম হবে বেঈমানদের ঠিকানা, জাহান্নাম হবে নাফরমানদের ঠিকানা। নাউজুবিল্লাহ বলেন। জাহান্নাম কি হবে? নাফরমানদের ঠিকানা। লিত্তাগিনা মাআবা। এবার রব্বুল আলামিন বলেন জাহান্নাম যদি ঠিকানা হয়, এবার জাহান্নামে কয়দিন থাকবে? জাহান্নামে কয়দিন থাকবে? বেঈমান থাকবে চিরদিন, বেঈমান থাকবে চিরদিন। আর খোদা না খাস্তা কোনো ইমানদার যদি কোনো গুনাহের কারণে যদি জাহান্নামে যায়, এক গুনার কারণে যদি জাহান্নামে যায় কমপক্ষে 3 হোক বা আরেক গুনার কারণে জাহান্নাম আরো 3 হোক বা আরো গুনার কারণে জাহান্নাম 3 হোক বা কমপক্ষে কয় হোক বা 3 হোক বা কয় হোক বা। লাবিথিনা ফিহা আহকাবা, যদি জাহান্নামী হয় বেঈমানের কারণে তাহলে জাহান্নাম হবে আহকাবা। আহকাবা, এখানে আহকাবা মানে সীমা নাই, কোনো সীমা নাই, কোনো সীমা নাই। আর জাহান্নামী যদি মুমিন জাহান্নামী হয় মুআযাল্লাহ, তাহলে আহকাবা মানে কমপক্ষে 3 হোক বা কমপক্ষে কয় হোক বা 3 হোক বা। আল্লাহর নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন এক হোক বা মানে হলো 80 বছর। বলেন কত বছর? এক হোক বা মানে কত বছর? 80 বছর। এবার 80 বছর মানে প্রত্যেকটা বছর হলো 12 মাস, প্রত্যেকটা বছর হলো 12 মাস, প্রত্যেকটা মাস হলো 30 দিন, প্রত্যেকটা দিন হলো 1000 বছর। নাউজুবিল্লাহ বলেন। আবার অঙ্ক করেন, এক হোক বা মানে কত বছর? এক বছর মানে কত দিন? 12 মাস। এক মাস মানে কত দিন? 30 দিন। একদিন মানে কত বছর? 1000 বছর। নাউজুবিল্লাহ বলেন। তাহলে এবার মোট এক বছর সমান কত বছর হয়েছে বলেন? 3,60,000 বছর। বলেন এক বছর মানে কত বছর? 3,60,000 বছর, 360 দিন, 1000 করে তো 3 লক্ষ কত বছর? এই 3,60,000 যদি পূরণ দেন 80 দিয়া সমান সমান 2,88,00,000 বছর। নাউজুবিল্লাহ বলে না। তো জাহান্নাম শ্বশুর বাড়ি না? হ্যাঁ, একদিন ফজরের জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? জোরে কয় না। একদিন জুমার জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? একদিন আসর নামাজের জন্য যদি জাহান্নাম দেয় কয় হোক বা? সবাই বলেন কয় হোক বা? মুখস্থ করেন কয় হোক বা? আহকাবার সর্বনিম্ন কদ্দুর 3। আহকাবা, আহকাবার সর্বনিম্ন কদ্দুর 3। তো তিনের তিন হোক বলে কত বছর হবে? এক হোক বা মানে কত বছর? আজ 2,88,00,000 বছর, 2,88,00,000 বছর। তো 3 হোক বা মানে কত বছর? এই জন্য যে যত হোক বা জাহান্নামে জ্বলতে চান তত হোক বা গুনাহ করেন, কোনো অসুবিধা নেই। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য হাকিমুল উম্মত কি বলছেন? এই পরিমাণ গুনাহ পরিমাণ করো যেই পরিমাণ জাহান্নামে থাকবা, যেই পরিমাণ জাহান্নামে আযাব ভোগ করার ক্ষমতা তোমার আছে, এই পরিমাণ তুমি কি করো? গুনাহ করো। তাহলে আজকে কি শুনলেন বলেন? জাহান্নামে কতদিন? 2 লক্ষ, আরে 2 কোটি, 2 কোটি 88 3 দিয়ে পূরণ করেন, করতেছেন 2 কোটি 88 লক্ষ বছরে 3 দিয়ে পূরণ করেন, 2 কোটি 88 লক্ষ, একক দশক শতক সহস্র পূরণ 3 সমান সমান 8 কোটি 64 লক্ষ বছর। বলেন নাউজুবিল্লাহ।
হিসাব লাগান, চায়ের দোকানে বসে থাকবেন, ওইদিকে আজান হয়, বলেন না কি বলছি বলেন? 3 কোটি 8 কোটি 86 লক্ষ বছর কথা শুনে হাসতেছে মুসলমান, হাসি আসে। কত বছর কথা শুনে হাসি আসে? এবারও হাসবেন? বলেন, এটা মাথাত লইয়া কইতেছি, এবারও হাসবেন। এই কথাগুলো কি সত্য না মিথ্যা? কত ভাগ সত্য? এখন কি হাসির কথা ছিল না কান্নার কথা ছিল? মুসলমানের কলেজে কি হয়ে গেছে? কদ্দুর কদ্দুর সর্বনাশ হয়েছে। রব বলেন লাবিসিনা ফিহা আহকাবা, যদি বেঈমান হয় আকাবার আর কি নাই, শেষ নাই। আর যদি মুমিন হয় তাহলে এক গুনাতে কত, কমপক্ষে কত বছর? 3 হুকবা। আর 3 হুকবাতে কত বছর হয়? 8,86,000 বছর। এক ওয়াক্ত ফজরের নামাজের জন্য 8,86,00,000 বছর জাহান্নামে জ্বলার জন্য তৈরি থাকো। বলে না চিল্লায় নাউজুবিল্লাহ বলে না, কলিজা হাত দিয়া বলেন আর নামাজ ছাড়বো না, বলেন বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন কলিজা আর নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ জীবনের শেষ নামাজটাও জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ পুরো উম্মতে মুসলিমাকে তৌফিক দান করেন, পুরো জাতিকে তৌফিক দান করেন। আল্লাহ পুরো পৃথিবীর সমস্ত মুমিনিনকে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাকে তৌফিক দান করেন। আপনাদের জন্য বলার সাহস তো আমার হয় না, নিজের লাগে তো নিজে কইতে পারি। বড়দের কাছে সুপারিশ, তোর লাগে কেমনে কইতাম, আমার লাগে তো করার সাহস নাই আমার। আরে বলে কি বলে না বলেন, তোমার জন্য কেমনে কইতাম, আমার লাগে বলারও তো আমার সাহস নাই। এই জন্য কমপক্ষে আমাকে রব বাঁচায় দেন, জীবনের শেষ নামাজটাও যেন আল্লাহ তাআলা আমাকে আর আপনাকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করেন। পড়বো তো ইনশাআল্লাহ। জুমার দিন আসর নামাজ পড়ে না এমন মুসলমান এদেশে আছে তো? ঈদের দিন নামাজ পড়ে না এরকম মানুষ এদেশে আছে তো? আছে না নাই বলেন? আল্লাহ এ জাতির বঙ্গভবন থেকে রান্নাঘর পর্যন্ত, রান্নাঘর থেকে বঙ্গভবন পর্যন্ত প্রতিটা মানুষকে প্রতিটা দপ্তরে নামাজি বানায়া দেন। আল্লাহ তৌফিক দান করেন। লাবিথিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। লা ইয়াযুকুনা ফিহা বারদা, সেখানে ঠান্ডা পানি বলতে কিছু হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদা, ঠান্ডা পানি বলতে কিছু হবে না। ওয়ালা শারাবা, আর শরবত বলতে কোনো কিছু হবে না। ইল্লা হামিমান ওয়া গাসসাকা, গরম পানি ছাড়া, গরম পানি ছাড়া সেখানে আর কিছু হবে না। হামিম মানে কি পরিমাণ গরম, যে পরিমাণ গরমের পরে আর কোনো গরম হইতে পারে না, যে পরিমাণ গরমের পরে আর গরম হইতে পারে না, এই পরিমাণ গরম পানি ছাড়া সেখানে আর কিছু হবে না। ওয়ালা গাসসাকা, আর জাহান্নামীদের রক্ত আর পুঁজ ছাড়া সেখানে আর কোনো খাবার হবে না, জাহান্নামীদের রক্ত আর পুঁজ ছাড়া সেখানে আর কোনো শরবত হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা। এবার রব্বুল আলামিন বলেন, আমি এগুলো যে ওই জাহান্নামের জন্য, ওই তাগিনের জন্য এগুলো যে দিলাম, জাযাআন উইফাকা, এটা আমার পক্ষ থেকে কোনো জুলুম না। জাযাআন উইফাকা, যেমন কর্ম তেমন ফল। মসজিদে বসে থাক, মসজিদের সামনে দোকানে বসে থাকতেন, মসজিদে আসেন না, এমন মুসলমানের দেশে আছে না নাই? কি আছে না নাই? খেতে কাজ করে নামাজে আসে না, আছে না নাই? গরু চড়ায় নামাজ পড়ে না, আছে না নাই? এই আল্লাহ তাআলা বলেন জাযাউম উইফাকা, জাযাউম উইফাকা। এটা কেমন কর্ম, এটা কেমন ফলাফল? বলে যেমন কর্ম, যেমন কর্ম তেমন ফল। ছেলেটাকে কোরআন কারীম শিখায় না, ছেলেটাকে কোরআন কারীম শিখায় না, মেয়েটাকে কোরআন কারীম শিখায় না, আছে না নাই? যে আছে না নাই? হ্যাঁ, আমরা কোরআন কারীম শিখে তো ঠকে গেছি, আমাদের আব্বা মা ঠকে গেছে, হোসেন শাহ হুজুরের আব্বা মা ঠকে গেছে, আব্দুল মালিক শাহ হুজুরের আব্বা মা ঠকে গেছে। জিনাও জোরে কয় না, কোরআন শরীফ পড়ায় তো ঠকে গেছে, আমগো আব্বা মা ঠকে গেছে। হ্যাঁ, জাযাউম উইফাকা। এবার বলে এরা কেন এদের কেটে দিব? ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা যে হিসাবের আশা করত না, এরা যে হিসাবকে বিশ্বাস করত না। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, এরা যে হিসাবকে বিশ্বাস করত না, এরা হিসাবকে কি করত না বলেন? এবার রব্বুল আলামিন বলেন ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। ফাযুকু, এবার আযাব ভোগ করতে থাকো, ফাযুকু আযাব ভোগ করতে থাকো, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। আমিও সিদ্ধান্ত দিলাম, ফাযুকু আযাব ভোগ করতে থাকো, ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আযাব ছাড়া কোনো কিছু আর বাড়বে না, শুধু আযাব বাড়বে, আযাব বাড়বে, শুধু কি বাড়বে? আযাব বাড়বে। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াতে কারিমা হলো সমস্ত জাহান্নামীদের জন্য সবচেয়ে বড়, সবচেয়ে বড় হতাশা ব্যঞ্জক, সবচেয়ে বড় কষ্টের হবে এই আয়াত। যদি প্রশ্ন করা হয় জাহান্নামীদের জন্য কোন আযাবটা সবচেয়ে বড়, বলে এই আযাবটা জাহান্নামীদের জন্য সবচেয়ে বড়। ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা। তারপরে কি?
হ্যাঁ, বাহ। এবার রব শুরু করলেন, আমার যারা হয়ে যাবা, এতক্ষণ যা বললাম কিয়ামত হবেই হবে, জাহান্নামীরা জাহান্নামে যাবেই যাবে, জাহান্নামে কি কি দিব সব বলে দিলাম। এবার আমার কিছু প্রিয় বন্ধু আছে, এদেরকে বলে মুত্তাকি। সুবহানাল্লাহ বলেন। আমার কিছু, তোমরা বসো না, তোমরা বসেন না, বসেন না। আমার কিছু প্রিয় বন্ধু আছে, এদেরকে বলে কি? বলেন না মুত্তাকি। এদেরকে কি বলে? আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি বানায় দেন। এক বাক্যে মুত্তাকি তর্জমা করব, এক বাক্যে। ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে না যে, কোনো গুনাহ করে না যে, ফরজ ওয়াজিব সুন্নত ছাড়ে না যে, কোনো গুনাহ করে না যে, এটাকে বলে কি? মুত্তাকি। এটাকে বলে কি? আল্লাহ তাআলা বলেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ওয়ালা কিযাবা। এবার বলে জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। ওদেরকে বলছে জাযাম উইফাকা। আমাদের বেলায় বলেন, মুত্তাকিদের বেলায় বলেন জাযাম মির রাব্বিকা আতাআন হিসাবা। রব্বুল আলামিন বলেন মুত্তাকিদেরকে আমি কি দিব? গোটা কোরআনে কারীমে তাকওয়ার যতগুলো পুরস্কার আছে, গোটা কোরআনে কারীমে তাকওয়ার যতগুলো পুরস্কার আছে, সবগুলো পুরস্কারকে রব এক শব্দের মধ্যে ঢুকিয়েছেন, ইন্নালিল মুত্তাকিনা মাফাজা। সুবহানাল্লাহ বলে না। কোথাও বলে যালিকাল ফাউজুল আযীম, কোথাও বলে যালিকাল ফাতলুল কবীর, কোথাও বলে আজরুন আযীম, কোথাও বলে আজরুন হাসান, কোথাও বলে আজরুন কবীর, কোথাও বলে আজরুন আযীম, সব মিলায় একসাথে মাফাজা। সুবহানাল্লাহ বলেন। সব মিলে একসাথে কি বলছে? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিরা, ইন্নালিল মুত্তাকিনা, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য রয়ে গেছে মাফাজা, মাফাজা বলেন মাফাজা। ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, মুত্তাকিদের জন্য রয়ে গেছে সফলতার এক মহাময়দান। আল্লাহ, সফলতার একটা কি কি পরিমাণ মহাময়দান, কোন শব্দ দিয়ে বুঝাবে? আমি কোন শব্দ দিয়ে তর্জমা করব? আল্লাহ তাআলার আল্লাহর নবী নিজেই তো বলেন, লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। কোনো চোখ যেটা দেখে নাই, কোনো কান যেটা শুনে নাই, কোনো দিল যেটা কল্পনাও করতে পারে না। আমি কোন শব্দ দিয়ে আপনাকে বুঝাবো? ইন্নালিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই রয়ে গেছে মুত্তাকিদের জন্য মাফাজা। কি রয়ে গেছে? মাফাজা। কি রয়ে গেছে? রব ছাড়া কেউ জানে না। মাফাজা, রব ছাড়া এর তর্জমা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই।